কি রে বেটা, ওটা তুলবি? আমরা ছোটবেলা কত উঠছি, আয় চল উঠি।
কি কন মামা? মামা আমি উঠতে পারবো না মামা, আমি আগেই কই মামা, আমি এত উপরে উঠতে পারবো না, আমার ভয় করতেছে। আপনি যা উঠেন আপনার লাগলে।
আয় বাইক না, আমরা ছোটবেলা কত উঠছি, তোর কিছু হইব? আয়।
সত্যি তো কিছু হইব না? আচ্ছা মামা, আবার কইতাছি মামা, কিছু তো হইব না।
যা, তুই আগে যা, তুই আগে যা, আমি আসি না, তুই আগে যা। কি রে বেটা, এমন লাগাইছিস কে বেটা? পোলা বাইন যা তাদের, আমরা ছোটবেলা উঠছি না, তোরা কইলাম।
মামা এটা তো বুর্জ খলিফার তো বেশি উঁচা মামা। মামা আপনি আয়েন না মামা।
আচ্ছা ডরাস না, আমি আগে যাইতেছি, তোর যাওয়া লাগবো না। এটা কেমনে উঠবি? এমনি দেখ আমি কত জোশ বেটা, এমনি উঠবি, এমনি উঠলে কিছু শিখতে পারবি বেটা।
আচ্ছা মামা উঠতাছি মামা, ধরেন কিন্তু আমার। হ্যাঁ দেন আপনি আগে লাভ দেন মামা, আপনি আগে লাভ দেন, পরে আমার ধরেন। হ্যাঁ
আরে বাইক না, আমি আসি না, তোরা দেয় কেমনে করবি? আগে এমনি ববি, বুঝছো? এমনি ববি, এমনি বয়া পরে তুই করা যাবি গা, আমি তোরা যাইতেছি। এই যে এমনি দেখছিস বাইক না, এমনি খেলবি বেটা। আমি কি সুন্দর করে খেললাম। আর তুই নাম আবার, তুই নাম।
ওই মামা উ কই লইছেন মামা, এনেদিন ডর করতাছে মামা, আমি আর নামতে পারবো না মামা। মামার নাম তো বুঝলাম মামা, আপনার আগে কইছিলাম এখন গাছের তে নামান, চালু করে নামান, কইছিলাম না উঠবো না, আপনি উঠাইছেন, নামান চালু করে।
আমি তোর এমনি নামতে গেছি, তুই থাক, আমি জায়গা থাক, জুলা থাক।